আমার মেকআপ করতে সময় লাগে না গো, খালি মানে আপনারা মনে করেন যে বেটিসল খালি মেকআপ করে।
কচুরি তোর বাড়ি কোনটি এটা বলা যাবে না। না, এটা বললে সংসারে সমস্যা দেখা দিবে।
আমি কিছু কম না, সর।
24 বছর বগুড়া ছেড়ে আসছি।
আমার বাপ মায়ের আর আল্লাহর দেওয়া। Thank you. সিংকে সিংকে মানেই তো মানে সেরকম মারাত্মক।
না, আগে কোশ্চেনটা পারি কিনা তাহলে কোনো নাহলে নাই।
আমি আনা নাই, আমি কালো হয়ে যাচ্ছি, এজন্য এটি এসে বসে আছি। আর আলু ঘাটিটা সেই হসে, দই খাবার পাইনি, এরা একটা দুঃখ থেকে যাবে, তো সমস্যা নাই, বাড়িতে যায় খাইলে মোহিনী। আর হচ্ছে এটা আসলে দেয়নি কুমা।
আমরা অবশ্যই আজকে খুবই আনন্দিত যে আমরা অনেক বগুড়াবাসী সবাই একসাথে মিলিত হয়েছি এবং এখানকার সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে যে সবাই আর্ট অ্যান্ড কালচার অ্যান্ড মিডিয়ার লোকজন। আমরা এটার আসলে খুবই প্রয়োজন ছিল। হ্যাঁ, আমাদের মূল যিনি উদ্যোক্তা রুমন ভাই, তাকে আমরা অনেক ধন্যবাদ জানাই যে আমাদেরকে একত্রিত করার জন্য। তাছাড়া আসলে আমাদেরকে একত্রিত করাটাও একটা মহা বিষয় আর কি, সবাই হ্যাঁ একত্রিত করানো। তো ইনশাল্লাহ আমরা প্রতি বছর বিভিন্নভাবে বিভিন্ন বিষয় নিয়ে আমরা একত্রিত হব বারবার, এই আশা রাখছি।
অনেক ভালো লাগছে। প্রথম বগুড়া ফেস্ট বগুড়া মিডিয়া এবং কালচারাল সোসাইটি আয়োজিত, আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে, আমরা আসতে পেরেছি। এজন্য আসলে সবাই মিলে, সবাইকে হয়তো চিনি না, কিন্তু এরপর একটা আত্মিক সম্পর্ক আছে না, মনে হচ্ছে যে হ্যাঁ সবাই মানে যাক বগুড়ার মানুষ। আমি যেরকম এসে একটা ঘন্টা বসেছিলাম, ভাইয়েরা কেউ এসেছিল না তখন আমার, কিন্তু তারপর মনে হচ্ছিল যে না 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 যাক সবাই বগুড়ার মানুষ। তো এই যে একটা আত্মার সম্পর্ক, এই বন্ধন আরও দৃঢ় হোক, বগুড়া ফেস্ট আরও বছরে বছরে আমরা আরও করি, বগুড়ার মানুষের ইউনিটি আরও বাড়তে থাক, এই কামনা।
সচরাচর হয় শুধু আমরা যখন ঈদে গ্রামের বাড়িতে যাই তখন আমরা শুধু আমাদের লোকাল যে আমাদের প্রাণের যে ভাষা সেই ভাষায় কথা বলতে পারি। আজকে সবার সাথে একসাথে এই আমাদের সেই আঞ্চলিক ভাষায় কথা বলতে পারছি। তো আঞ্চলিক ভাষায় সবাইকে, সগলিকে বগুড়ার বাসী যারা আছেন সগলিকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, সগলি ভালো থাকবেন।
আলু ঘাটি খিলাছে, ভাত খিলাছে, দই খিলাছে, মিষ্টি খিলাছে, ভালোই সেই রকম টেস্ট।
আলু আলু অক্কালি আলু, কেন শুলটির মধ্যে থাকে তুই কুড়ি টাকা আলু।
আমি ধন্য হয়েছি আপনারা সকলে আসছেন বলে।
খাওয়া দাওয়া যা মন যায় তাই হোক, কিন্তু বগুড়ার মানুষের সাথে দেখা হবে।
ফাইন লাগিচ্ছে আমার।
আমার খুব ভালো লাগিচ্ছে এরকম অনুষ্ঠান ঢাকাতে হচ্ছে। ঢাকার যারা থাকে ওরা খুব খুশি, ওরা আসতেছে, আলু ঘাটি খাবি, দই খাবি, খুব ভালো লাগিচ্ছে।
আমি বগুড়ার সোল, এখন আমাদের সব বগুড়ার সোলগুলো এক জায়গায়, আমরা ঢাকায় যারা বসবাস করি তারা একসঙ্গে দেখে মোটামুটি ভীষণ ভালো লাগছে।
বিগত 15 বছর বা 16 বছর যে শাসন আমাদের দেশে চলেছে, এই শাসনটার কারণে আমার বাড়ির যে বগুড়ো, এই কথাটা বলারই সাহস আমি পাইনি, আমার মতো অনেকেই পায়নি।
বাংলা ভাষা রাষ্ট্রভাষা, আর আঞ্চলিক ভাষা আমার মায়ের ভাষা।
কিরে ভাই ক্যাঙ্কা আছিস রে তুই, মিঠু তুই না খবর লিস রে। এই যে একটা আঞ্চলিক ভাষা, আঞ্চলিক টান, এটা মাঝে মধ্যে যদি এটা এরকম এই ধরনের প্রোগ্রাম হয় ইনশাল্লাহ সবার জন্য ভালো লাগবে, আমার কাছে ভালো লাগবে, এবং আমাদের যে পরবর্তী প্রজন্ম, আমাদের বাচ্চা কাচ্চা, তারাও দেখে যাবে যে বগুড়া ইউনিটি আছে।